Bengali Kitchen, স্বাদের মিলন, মায়ের হাতে রান্নায় আছে জীবন। এসো সবাই, চলো রাঁধি, ভালোবেসে সবাইকে বাড়ি। কিচেনে আয়োজন, মন ভরে করো ভোজন। This is Bengali Kitchen. Wherever I feels like home. Yes, it's our Bengali Kitchen. Bengali Kitchen. Bengali Kitchen, It's our Bengali Kitchen. Bengali Kitchen. Bengali Kitchen.
চলে আসলাম গরুর ভুড়ি ভাজি বা ভুড়ি রান্নার রেসিপি নিয়ে। একদম সহজ রেসিপিতে শেয়ার করছি, তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে এটা রান্না করতে হয়। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো রান্নার রেগুলার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া গরম মশলার কালো একটা বড় ফল। দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দুই টুকরো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, 2টা এলাচ, 4-5টা লবঙ্গ। এখন মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে মশলাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো নেড়েচেড়ে জাস্ট সফট করে ভেজে নিতে হবে। এগুলো যখন সফট বা নরম হয়ে যাবে তখন মশলাগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ গরম মশলা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব কিছু মিশিয়ে নেওয়ার পর শুধুমাত্র তেলেই কিছুটা সময় মশলাটা কষিয়ে নিব। কিছুটা সময় মশলা কষিয়ে নেওয়ার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন মশলাগুলো আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় কষিয়ে নিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কিছু কাঁচামরিচ। ঝালটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নিব মশলার উপরে তেলটা উঠে আসা পর্যন্ত। এ পর্যায়ে মশলার উপরে তেল উঠে আসছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে নেওয়া হাফ কেজির মতো গরুর ভুঁড়ি। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভুঁড়িগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভুঁড়িগুলো বেশ কিছুটা সময় কষিয়ে নিচ্ছি ভুঁড়ি থেকে পানিটা ছেড়ে দেওয়া পর্যন্ত। এখানে আমি অতিরিক্ত পানি দিব না, ভুঁড়ি থেকে যে পানিটা ছেড়ে দিবে আমি ওই পানি দিয়েই ভুঁড়িটা খুব ভালোভাবে কষিয়ে নিব। পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো থেকে একটুখানি মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট অথবা পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা রান্না করে নিব। এই মাঝে আমি 2 থেকে 3 বার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে আর ভুঁড়িটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপের মতো পানি। এখন সবকিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিব 30 থেকে 40 মিনিটের মতো। প্রায় 40 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর এই সময়ের মধ্যে আমি বেশ কয়েকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা ছাড়াই অনবরত নেড়ে চেড়ে ভুঁড়িগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে ভুঁড়িগুলোকে ভেজে নিতে হবে ভুঁড়িগুলো কালো কালো হয়ে যাওয়া পর্যন্ত। থাকবেন ভুঁড়িগুলো ভাজার এক পর্যায়ে দেখবেন ভুঁড়ি থেকে তেলগুলো ছাড়তে শুরু করছে আর ভুঁড়িটা একটু একটু করে কালো হতে শুরু করছে। ওই পর্যায়ে আমরা আরো বেশ কিছুটা সময় ভেজে নেব। ভুঁড়িটা যখন একদম প্রপারলি ভাজা হয়ে যাবে তখন ভুঁড়ি থেকে তেলটা এমনভাবে ছাড়বে যেন তেলের মধ্যে ভুঁড়িগুলো ডুবে যাচ্ছে। যখন এরকম ভুঁড়িগুলো তেলের মধ্যে ডুবে যাবে আর ভুঁড়ির কালারটাও কালো হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তাই চুলাটা বন্ধ করে দিলাম। এখন গরম গরম ভাত, রুটি, পরোটা বা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।